আজকে থেকে ক্লাসগুলো মিস করবেন না। আজকে আবার বিকালে রাতে ক্লাস হবে সন্ধ্যা 7টা থেকে। এখন দেখেন প্রকাশ্য জুয়া আইন 1867 সালের যে আইন, এখানে এমসিকিউ শুধু এখান থেকে যদি নেন যে এখানে কোন কোন এমসিকিউ হবে, এখানে এই যে একের শুধু এই পর্যন্ত এমসিকিউ, এই যে একের ক খ, এই একের ক খ হচ্ছে এমসিকিউ, যে প্রকাশ্য জুয়া আইন জুয়া শব্দ দ্বারা কি বোঝাবে, এগুলি একটু এমসিকিউ নিয়ে নেবেন, ঠিক আছে? এম যেটা লিখেছে এমসিকিউ নিয়ে নেবেন, আর কোনো কিছু না। আরেকটা হচ্ছে এমসিকিউ হচ্ছে এই 4 নাম্বার, ক্রিয়া ভবন বলতে কি বোঝায়? যে কোনো ঘর, তাঁবু বা প্রাচীর বেষ্টিত স্থান, প্রাঙ্গণ বা গাড়ি অথবা যে কোনো স্থান মালিকের রক্ষকের ব্যবহার করে মুনাফা, এই ধরনের এগুলা একটু দেখবেন। তারপর হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এটা কোন কোন অঞ্চলের জন্য প্রযোজ্য আইন। জোয়ান মেট্রোপলিটন এলাকার জন্য প্রযোজ্য হয় না, এটা আপনারা জানেন। এটা হলো এমসিকিউ, যে মেট্রোপলিটন এলাকার জন্য প্রযোজ্য হয় না, এটা সারা বাংলাদেশের ক্ষেত্রে যে শুধু মেট্রোপলিটন প্রযোজ্য। এই এখানে জয়েনের যেটা হচ্ছে আপনাদের মামলার ক্ষেত্রে লাগে সেটা 3 ধারা, এটা হলো রিটার্নের প্রশ্ন, আপনারা ভালো করে পড়ে নেবেন 3 ধারাটা রিটার্নের। আর ক্রিয়া ভবনে উপস্থিত থাকার দণ্ড সেটা হচ্ছে 4 ধারা, আপনারা জানেন। এটা হচ্ছে শুধু দণ্ড, উপস্থিত থাক না থাকে মামলার ক্ষেত্রে এই 3-4 মামলা হয় আর কি ম্যাক্সিমাম, ভালো করে পড়ে নেবেন এই 3টা রিটার্নের ক্ষেত্রে, 3-4। আর একটা হচ্ছে আমাদের যেটা দরকার তল্লাশির ক্ষেত্রে, এটা হলো রিটার্নের প্রশ্ন, কোন কোন পদ অফিসার, কোন কোন অফিসার দ্বারা তল্লাশি চালানোর ক্ষমতা রয়েছে এই 5 ধারা। শোনা যাচ্ছে? হ্যালো জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ, সঠিক স্যার, সঠিক।
আচ্ছা, তাহলে এই 5 ধারাটাকে প্রয়োজন মুখস্থ করে যাবেন।
শোনা যাচ্ছে।
এখান থেকে খুব ইম্পর্টেন্ট এমসি থাকে। এখানে আপনারা জানেন যে এই যে কোনো জেলার ম্যাজিস্ট্রেটের পূর্ণ ক্ষমতা সহ যে কোনো অফিসার বা জেলার সুপারিনটেন্ডেন্ট নির্ভর, এখানে একজন জেলা ম্যাজিস্ট্রেটের কথা বলছে এমসিকিউ, উনি ক্ষমতাবান, আর একজন জেলা পুলিশ সুপারিনটেন্ডেন্ট এখানে নির্ভরযোগ্য সংবাদ পান। এখানে তাই পুলিশ সুপারই প্রবেশ করবেন, তবে এখানে আমরা থানার অনেক কাজ করি এসপি স্যারের নির্দেশ ক্রমেই। ভেরি ইম্পর্টেন্ট, এখানে দেখবেন। এবং এখানে বলা হয়েছে সর্বশেষ যে আটক করতে পারবেন, ওখানে যা যা উপরে পড়ছেন জুয়া খেলার সামগ্রী রয়েছে মনে সন্দেহ তিনি নিজে অথবা অফিসার ইনচার্জ এ ধরনের গৃহে, এখানে বলা রয়েছে। তারপর প্রাচীন স্থানের যে কোনো অংশ আটককৃত ব্যক্তি দ্বারা তল্লাশি চালাবেন এবং নিজে অফিসার ইনচার্জ তল্লাশি দ্বারা প্রাপ্ত জুয়ার খেলার সামগ্রী আটক করবেন, এটা তল্লাশির ক্ষেত্রে। 6 জোয়ার আখড়া, এটা হচ্ছে রিটার্নের প্রশ্ন, জোয়ার আখড়া বলতে কি বোঝো এটা। আর ওই ঘটনাস্থলে যদি নাম ঠিকানা কেউ দিতে অস্বীকৃতি জানায়, এটা হচ্ছে রিটার্নের প্রশ্ন, তাদেরকে দণ্ড দেওয়া যাবে 7 ধারায়। এবং এটা হলো ম্যাজিস্ট্রেট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা এমসিকিউ, যে এই যা যা পাবেন তল্লাশির জোয়ার আখড়ায় যা যা পাবেন এইসব যদি অবশ্যই ম্যাজিস্ট্রেটের কি ক্রিয়া সামগ্রী উপরে বিনষ্টন করার জন্য কি আপনার অবশ্যই নির্দেশ দিতে পারেন। এবং যদি উক্ত স্থানে অর্থ জামানত টাকা যদি থাকে ক্রিয়া সময় বাজেয়াপ্ত করার সময় নির্দেশ দিবেন, এবং ওই সমস্ত যে বাজেয়াপ্ত হবে এবং যথাযথ যদি মনে করেন তার পাওনাদারকে পাওয়ার নির্দেশও দিতে পারেন। এই 8 ধারা হচ্ছে বিনষ্টকারী এমসিকিউ।
আরটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট রিটার্নের ক্ষেত্রে যে প্রমাণ অপ্রয়োজনীয়। আপনি জুয়া খেলেন, জুয়ার আঁকড়ায় যা কিছু পান না কেন, যত কিছু হোক না কেন, আপনার এই জুয়ার খেলার রক্ষণাবেক্ষণ এবং তার ব্যবস্থাপনার দায়িত্বে নিয়োজিত ব্যক্তি দণ্ডিত করার স্থানে জুয়া খেলার অবস্থা দেখার প্রয়োজন নাই। অনেক সময় যে প্রশ্ন আসে, আপনারা খেয়াল রাখবেন যে এখানে বাড়ির মালিকের বা ভাড়া দিছে ওইখানে, পরে পুলিশ তল্লাশি করতে গিয়ে কাউকে পায় না, পুলিশের সংবাদ পেয়ে সবাই দৌড়ে বা পালিয়ে ওখান থেকে ঘটনাস্থল ত্যাগ করে। তো এই ক্ষেত্রে এই যে প্রমাণ অপ্রয়োজনীয়, আপনি এটা খন্ডায় দিবেন যে এখানে জুয়ার খেলায় ব্যবস্থাপনার দায়িত্বে নিয়োজিত ব্যক্তি দণ্ডিত করার স্থানে তাকে জুয়া খেলার অবস্থা দেখার প্রয়োজন। দেখা যাচ্ছে বাড়ির মালিক ছিল অথবা বাড়ির মালিক ভাড়া দিচ্ছে, তাকেও দণ্ডিত করা যাবে। এমসিকিউ ভেরি ভেরি হচ্ছে প্রকাশ বিনা প্রমাণে গ্রেপ্তারের ক্ষেত্রে প্রকাশ পশু লক্ষ্য লড়াই, এই সেকশনটাই হচ্ছে বিনা প্রমাণে গ্রেপ্তার করা যাবে। এটা একটু দেখে নেবেন। 11 কো এটা হচ্ছে এই আইন, অর্থাৎ এটা হলো এমসিকিউ ব্যতিক্রম, যে দৈহিক কসরত খেলার ক্ষেত্রে এই প্রকাশ্য স্থানে দেখায় তাহলে এই আইন প্রযোজ্য হবে না, এটা একটু খেয়াল রাখবেন। দৈহিক যদি প্রকাশ্য খেলাধুলা করায় বা এটা কসরত দেখে সেটা প্রযোজ্য হবে না। এই ছিল মোটামুটি আপনার জয়েনের, একটু ভালো করে পড়ে নেবেন, প্রশ্ন আসে জয়েন থেকে, বুঝতে পারছেন? আমরা ওই যে মাদকে যাবো এখন। আর কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন আছে? জাহাঙ্গীর ভাই, সোহেল, সোহাগ, শুনতে পাচ্ছেন?